দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আমার Krishi Shopno ফেসবুক পেজের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো প্রতিদিনের মতো তো আজকে চলে আসছি আমার কোকা কবুতরের খামারে। তো দেখতে পাচ্ছেন এটা আমার কোকা কবুতরের খামার, একটা ভিডিও করেছিলাম কয়েকদিন আগে। তো আজকে আবার একটা সেল পোস্ট নিয়ে আসলাম। সেল পোস্ট নিয়ে আসলাম। এক ভাই ঢাকা যাত্রাবাড়ি থেকে অর্ডার দিয়েছে, সাদা এক জোড়া নিবে, কালো এক জোড়া নিবে এবং লাল এক জোড়ার বেবি নিবে। তো দেখাবো কোন কোন জোড়া দিচ্ছে। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো আমার সাদা কোকা কবুতর। এই যে আসেন দেখেন, এখানে শুধু এক জোড়া এমনিতে রাখছি ভিডিও বা ডিসপ্লে করার জন্য। তো এই যে দেখেন ওরা ডিমে বসে আছে, এটা কালো, এরকম কালোর ঘর আলাদা আছে। আর এগুলো সবগুলো দেখতে পাচ্ছেন এই যে উপরে নিচে, এগুলো সব হচ্ছে আমার সাদা কোকা কবুতর। তো যাত্রাবাড়ি থেকে যে ভাই অর্ডার দিয়েছে তাকে যে জোড়া বাচ্চা দিব আপনাদেরকে দেখাবো। এই যে এগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আমার সাদা কোকা কবুতর, সবগুলো ঘরে আপনাদেরকে দেখাবো, আসেন সাথে থাকুন। তো এগুলো সবগুলো সাদা আর কি। তো যে কয় জোড়া অর্ডার দিব, এখানে একটু অন্ধকার একটা গলির মতন জায়গা। তো এই যে এই যে দেখেন, এটা হচ্ছে কালো কোকা কবুতরের বেবি, এই এক জোড়া ভাই নিবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া লাল এবং এক জোড়া সাদা, এই জোড়ায় চলে যাবে হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে। আরো দুই জোড়া অর্ডার আছে, লাল দুই জোড়া, এটা যাবে হচ্ছে বরিশালে। তো এই যে এক জোড়া রানিং দেখতে পাচ্ছেন, এই যে রানিং, এই রানিং এক জোড়া ধরেছি একবারে রানিং মাস্টার পেয়ার অরিজিনাল কোকা কবুতর। আর নিচে নিচে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি, এক জোড়া রানিং নিয়েছে এবং এক জোড়া বেবি নিয়েছে, এটা যাবে হচ্ছে বরিশালে আর কি। এটা এটা মূলত হচ্ছে আমার লাল কোকা কবুতরের ঘর, সবকিছু আলাদা আলাদা ভাবে করা আছে। এবার আপনাদেরকে দেখাবো এই যে আমার কালো কোকা কবুতর, এই যে এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কালো কোকা কবুতর। তো যারা কোকা কবুতর নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার কাছে সাদা, কালো, সবুজ সব ধরনের কোকা কবুতর কিন্তু আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে হচ্ছে কালো বাচ্চা এক জোড়া, লাল বাচ্চা এবং সাদা বাচ্চা। এটা এই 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 তিন জোড়া যাবে হচ্ছে ঢাকা হচ্ছে যাত্রাবাড়িতে, ইমরান ভাই অর্ডার দিয়েছে। এখন এরপরে যেই এই এগুলো দেখতে পাচ্ছেন এই তিন জোড়া, এগুলো এখন কার্টন করব। আর হচ্ছে দুই জোড়া যেটা অর্ডার দিয়েছে বরিশালের মিন্টু ভাই, মিন্টু ভাইয়ের জন্য ধরবো, ওটাও দেখাবো। তো এগুলো আপাতত কার্টন করে নিই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুই জোড়া আছে, এপারে এক জোড়া রানিং, এপারে এক জোড়া বেবি। এটা যাবে হচ্ছে বরিশালে, মিন্টু ভাই অর্ডার দিয়েছে। একবারে দেখেন আর কালার দেখেন, শুধু অরিজিনাল কোকা কবুতর। তো ধরেছি, আগের কার্টন তো করেছি। এই যে এখানে হচ্ছে আছে হচ্ছে তিন জোড়া হচ্ছে এই কার্টনে, এটা যাবে হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে। তো ইমরান ভাই, তো এটা ধরেছি, এখন এটা হচ্ছে কার্টন করবো, এটা বরিশালে যাবে। দেখতে পাচ্ছেন দুই জোড়াই কার্টন করে একবারে সম্পূর্ণ হলো। এই কার্টন আছে, এটা যাবে হচ্ছে বরিশালে মিন্টু ভাইয়ের, একবারে কার্টন কমপ্লিট। এই যে কবুতর, এই দেখেন দেখেন এই যে তারা আছে এই যে ভিতরে। আর এটা যাবে হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে, এটা অর্ডার দিয়েছে তিন জোড়া, সাদা, কালো, লাল, এই তিন জোড়া। এই দেখেন তাদের কার্টন করা ওকে,
কার্টুন করা সব কিছু ওকে। এখন এটা আমি নিয়ে যাচ্ছি পুঠিয়া বাস কাউন্টারে। মূলত আমার বাড়ি থেকে বাস কাউন্টার পনেরো কিলোমিটার দূরে। তো কার্টুন করে একবারে দেখতে পাচ্ছেন আমি ভিডিও করতেছিলাম আর যাচ্ছিলাম, পিছনে কার্টুন কবুতরে বাঁধা আছে। এখান থেকে রাজশাহী পুঠিয়া বাস কাউন্টার থেকে মূলত আমি এই কোকা কবুতরগুলো সারা বাংলাদেশ বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা কোকা কবুতর পছন্দ করেন, কোকা কবুতর নিতে চান, যারা প্রবাসী ভাইরা আছেন, অনেকে খামার করতে চান, কোকা কবুতর নিতে পারেন। আপনার পছন্দের কবুতর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আমি যাচ্ছিলাম আর ভিডিওগুলো নিচ্ছিলাম। মূলত এইভাবে ভিডিও করি, কীভাবে ডেলিভারিগুলো দিয়ে থাকি এভাবে ভিডিও করে দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমি পুঠিয়া বাস কাউন্টারে আসছি, এখান থেকে আমি এখন সারা বাংলাদেশ মূলত ডেলিভারি দিয়ে থাকি। এই হচ্ছে কার্টুন, এখন নামাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।